যাক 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 যাক, যাও যাও পরে যাও, যাও যাক, সব টিকিট নিচ্ছে। হ্যাঁ টিকিট নিচ্ছে। আর যাবো তাকে দাও। হ্যাঁ আমি যাবো না। হ্যাঁ পিছনে আগে।
আমি চলো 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 আমি চলো। তিন বছর বাচ্চাদের টিকিট নেওয়া হয়। আর সুন্দর বৃষ্টি হচ্ছে, স্বপ্নপুরী ফার্স্ট প্রথম বৃষ্টি পেলাম। সমুদ্রের মতন টলমল করছে নদীটা, স্বপ্নপুরী সমুদ্র। ঠিক আছে, হেলিপ্যাড আছে, যে হেলিকপ্টার আছে, হেলিপ্যাড নয়, হেলিকপ্টার চলে আসে। অটোরাল দিবে না। আমরা ভূতের বাড়ি যাব। আসো আমি আসো আসো। বোট চলার মতো এগুলা। এক চক্কর দিয়ে আসুক নাকি? হ্যাঁ সাত দামে একসাথে যাবো, একসাথে যাবো। হ্যাঁ চলে যাক।
আমরা এখন ট্রেনে যাবো। অনেক ভিড়, সবাই উঠলো। ওটো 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 ওটো, এই তো এই তো সবাই ভয় পেয়ে যাবে এখন। হ্যাঁ, এটাতে সাতজন হবে। ওকে, ওই তো আর এটা যাবে চারজন। ওঠেন ওঠেন।
আপনি যাবেন না?
হুম,
এর এর কয়জন ভাই? এটা এর কয়জন?
পাঁচজন।
এর ছয় জন। জামাই আপনি ওই পাশে
আপনি ওই পাশে যান, আপনার পাশে যান।
এই বাপরে, তোলাতুলি তোলাতুলি, ধরো রে মোবাইলটা আমার।
ভিডিও করবো আবার, সেলফি সেলফি সব সেলফি। মোবাইল সাবধান, বি কেয়ারফুল,
পানি পড়ে যাবে, পানি পানি বৃষ্টি পড়ে।
Be careful.
এরা তো লস করলো, ওটাই শেষ।
এই যে ট্রেনে ট্রেনে এই সময় কি একটা
হ্যাঁ বুড়ি, কেমন লাগছে? হ্যাঁ যে ড্রাগন,
ড্রাগন, ড্রাগন দেখছো তোমার? এটা না ড্রাগন। আ হ্যাঁ,
ইয়া টলমল টলমল। এই যে এই যে এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি। আম্মু ঢলতেছে,
এই
আমি
ঢুলাও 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 ঢুলাও।
এই যে ঢলাঢলি করতেছে, ছিঁড়ে পড়ে যাবে ঠুস করে।
এই এটা খুলতেছে কে?
না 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 পড়বে না, আরে খুলে কে খুলে পড়ে যাবে মা, খুলে না খুলে না।
না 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 না, এই দেখছো
ওই দেখো ট্রেন, ওই যে চিটাগাংতে ঘুরে আসলো ট্রেনটা, ওই যে লোকাল ট্রেন, এই যে লোকাল করে না, এখান থেকে ঘুরে আসে,
ট্রেন কি পুরো রাউন্ড রাউন্ড ঘুরে আসে।
ও, ট্রেনের এখান দিয়ে ট্রেনের উপর চড়ে।
চলবে না এটা, এটা ওইটা লাভ নেই। এই যে ড্রাগন দুটো,
যাইবো। ঢোল খাও না, ঢোলাও কি এটা? কিন্তু
এখন ওটা ছাড়া দেবে, এটা চলে দেবে।
চল্লিশ টাকা।
বাহ।
তোমার কি হয়েছে মিনিটের ভিডিও? তিন চার মিনিটের ভিডিও।